সত্যি মানুষের হাসির চেয়ে সুন্দর আর কোনো জিনিস হইতে পারে না। মানুষের রূপ থাকি এবং মানুষের কল্পনা থাকি সে হাসি ওগু সুন্দর। যে কোনো মানুষে যে কোনো পরিশ্রমের সাথে এবং যে কোনো কারণে যদি একটা মানুষে হাসি দেয়, তাহলে অনেক সুন্দর লাগে এবং অনেক মজা লাগে। আমরা মানুষের হাসির চেয়ে আমরা মানুষের রং পছন্দ করি। মানুষের হাসি অনেক সুন্দর, হাসির চেয়ে অনেক সুন্দর কোনো জিনিস হইতে পারে না। আমরা মানুষের হাসির চেয়ে আমরা মানুষের রংটা বিবেচনা করি এবং রংটা পছন্দ করি। মানুষের রূপ দেখিয়ে এবং রং দেখিয়ে মানুষকে পছন্দ করা যায় না। মানুষের ভালো হাসিটা, ভালো ব্যবহারে অনেক ভালো লাগে এবং অনেক মজা লাগে। তো অথচ আমরা কি করি? আমরা মানুষের মানুষের রূপটা দেখতে চাই, রূপ আমরা মানুষের রূপটা দেখতে চাই। আমরা হাসির লোকে থাকি না এবং আমরা কোনো জিনিসের লোকে থাকি না, কারণ মানুষের মনটা মনটা দেখতে চাই আমরা। এখনও মানুষে এখনও আমরা মন দেখি না, আমরা রূপটা দেখি, রূপটা দেখি আমরা যাচাই করি নাই। পরে কিতা এই রূপের কারণে অনেক কিছু হয়, বহুত কিছু হয়। তবে আপনাদেরকে বলছি।